আসসালামু আলাইকুম। 1.5 ভরি থেকে কিছু সুন্দর সুন্দর চূড়ের কালেকশন দেখাবো আপনাদেরকে। প্রচুর কালেকশন আসছে, আমি একবার দেখিয়ে দিই।
জি, অনেকে দেড় ভরির চুর চান, তবে আপু যে ভিডিও দেওয়ার আগেই দেড় ভরি চুর ছিল, এগুলো সেল হয়ে গেছে। অনেকে বলতে পারেন যে ভাইয়া আপনি তো দেড় ভরি চুর উঠান না, তাহলে এখন কেন উঠালেন? হ্যাঁ, আমি উঠাই না। আসলে কি দেড় ভরি চুরগুলো অনেকে এরকম চড়া চায়, এই চড়াটা আমি উঠাই না, একটু চিকনটা উঠিয়েছি এই যে, কারণ চিকনটা আপনার লাস্টিং করবে, আর চড়াটা আপনার দেড় ভরি হলে কি নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। এটা তাও কি এক ভরি 7 আনা, এটার অর্ধেক। আর যদি আমি এই চড়াতে করি তাহলে কি নষ্ট হয়ে যাবে। এখন আমি এটার অর্ধেক করেছি বিধায় এটা অনেক মজবুত। দুই ভরিরটা যে মজবুত, ওই দেড় ভরিরটাও একই কাজের গুণগত মান। এটা ওজনটা আরেকবার বলে দিচ্ছি, এটার ওজন হচ্ছে হলো মাত্র এক ভরি 7 আনা আধা রত্তি।
1 ভরি 7 আনা।
চুর অনেক শপ থেকে কিনেন, আসলে চুর কেনার আগে আমাদের শপে এসে একটু দেখে যাবেন যে চুর কিন্তু অনেক ধার থাকে, অনেক শপে এই যে ধার শাড়ির সাথে লাগবে, চুলের সাথে লাগবে। আমাদেরটা একটু দেখে গেলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে একটু দেখে আসি। এরপরে দেখাবো হচ্ছে হলো এক ভরি 13 আনা,
আচ্ছা, 1 ভরি 13 আনা।
এক ভরি 13 আনা।
এটা অনলি 1 ভরি 13 আনাতে পাচ্ছি 21 ক্যারেটের।
আমাদের প্রত্যেকটাই কাজের গুণগত মান পিওর না হলে আমরা নেই না কারিগর থেকে। এটা হচ্ছে একই, মানে একটু বড়, হ্যাঁ একটু বড়,
21 ক্যারেটের এগুলো।
এগুলো 21। এরপরে দেখাবো হলো এটা এক ভরি 13 আনা 5 রতি,
1 ভরি 13 আনা 5 রতি।
5 রতি। মানে আজকে দুই ভরি থেকে কম দেখাবো, হ্যাঁ সবসময় তো দুই ভরি দেখিয়ে থাকি, আজকে দেখাচ্ছি হলো দুই ভরির কম।
আচ্ছা,
এই যে এক ভরি 13 আনা।
এটা হচ্ছে 1 ভরি 13 আনা।
আপনারা অনেক শপে এক ভরি 13 আনা চুর দেখেন, তো নেওয়ার আগে আমাদের কাজের গুণগত মানটা একটু দেখে যাবেন। আপনি যে আমার থেকে এসে নিতে হবে তা না, কাজের গুণগত মানটা দেখে যাবেন। যে ভাইয়া যে বলে কাজের গুণগত মানটা আসলে একটু দেখার বিষয় আছে, কারণ এখন গোল্ডের দাম কিন্তু অনেক বেশি। আপনি বিয়ে করার আগে দেখতে হবে যে কীরকম। আর এটা ক্ষেত্র একই, হ্যাঁ গোল্ড কিন্তু আপনি কিনে ফেললে কিন্তু 20% লস হয়ে যাবে। যখন আপনি চেঞ্জ করবেন তখন আপনি যে কোনো কৌশলে যান আপনার 20% লস হবে।
লস হবে। আচ্ছা,
অতএব কেনার আগে কাজের গুণগত মানটা আগে একটু ঠান্ডা মাথায় দেখে যেতে হবে। এটা কি বলবো, এটার ওজন তো আরও দেখা যাচ্ছে কম, এত কম, মাত্র এক ভরি 10 আনা। এই যে
1 ভরি 10,000।
10 আনা, মানে এটার তুলনায় এটার ডিজাইনগুলো অনেক সুন্দর। এই যে দেখাচ্ছি, একটু দেখি, মানে কেউ কারো থেকে কম না।
এটা খুবই সুন্দর।
এটাও 1 ভরি 14 আনা। দেখেন অনেক কিছু, এই একটা চুড়ে কি নেই, 1 ভরি 14 আনার মধ্যে অনেক কিছু ডিজাইন।
1 ভরি 14 আনা,
আমাদের এখানে আসলে আপনাদের একটাই লাভ হবে, যে লাভটা কি, কাজের গুণগত মান বা ডিজাইন পাচ্ছেন। মানে কাজের কোনো, মানে একটা মানুষের ভিতরে যেরকম একটু খুঁত থাকে, কিন্তু আমাদের কাজের মধ্যে কোনো আমরা খুঁত রাখি না, কারণ এই খুঁতটা আমরা নিজেরাই সলভ করতে পারি। আপনি আসলেই বুঝবেন যে ভাইয়া যে বলে, আসলে ভাইয়ার কথাগুলো বা কাজের সাথে মিল আছে কিনা একটু দেখি। এটা 2 ভরি থেকে কম।
2 ভরি থেকে কম।
জি জি, 2 ভরি থেকে কম। চুর কি থাকে, খুব চুরের জটিলতা একটাই থাকবে, ধার থাকবে বা কাজের গুণগত, যে আপনার অন্য সবের কি কাজের গুণগত মান খারাপ না, আমরা নিজেরাই ডিরেকশন দিয়ে থাকি। একটু কাজের গুণগত মানটা দেখে যাবেন যে আসলে কীরকম, মানে কাউকে আমি খারাপ বলিনি, হ্যাঁ, মানটা দেখে যাবেন। আর আজকে দেখাচ্ছি কিন্তু 2 ভরি থেকে কম, মানে ভারী ওজনগুলো দেখাবো না। এই যে এটাও 2 ভরি থেকে কম,
তো এরকম অনেক চুড়ি আছে এখানে, অনেক কালেকশন দেখালাম, অবশ্যই শোরুমে চলে আসবেন, আরও অনেক আছে আসলে।
প্রত্যেকটা চূড়েই এখানে 2 ভরি থেকে কম। জি, এগুলো আবার যেগুলো ভারী 3 ভরি 2.5 ভরি এগুলো আছে, ওগুলো দেখালাম না। আজকের ভিডিওটা করলাম 1.5 ভরি থেকে শুরু, মানে 1 ভরি 7 আনা।
আচ্ছা, তো চলে আসবেন নিউ তিশা জুয়েলার্স, 120/121 নম্বর দোকান, মিরপুর 1। আল্লাহ হাফেজ।